চাইরা চাচা লটে পিস কত চাইরা? ত্রিশ হাজার টাকা করে। কত করে চাইরা চাচা জোড়া?
আশি করি চাইলাম।
আশি হাজার জোড়া। আজকে সাতাইশ সেপ্টেম্বর, সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আপনারা দেখরা দরবস্ত বাজার গরুর হাট, প্রচুর মানুষ এবং গরুর সমাহার ঘটছে দরবস্ত বাজার গরুর হাটও। আপনারা দেখরা হাট বার প্রতি শুক্রবার, সপ্তাহে একদিন হাট বয়, প্রতি শুক্রবার জুম্মা পরে হাট বয়। আপনারা দেখরা হাসিল গরু প্রতি সাতশো টাকা। এখন সাতশো টাকার মাঝে আপনারা আইয়া মাতিয়া দেখতে পারবা কতক্ষণ। তো খামার উপযোগী যে গরুগুলো আছে আপনারা দেখার চেষ্টা করি। মামা এই জোড়া কত চাই? লাল জোড়া? ও লালের সাথে কইল, লালের সাথে কইল।
ওলা দেয় না পঁচাশি মামা
হয় পঁচাশি দাম চাই রায়। আর বিক্রি কত আমু?
কি আসিলে মামা বেশি
সত্তরের উপরে লাগবো।
হুম
আপনারা দেখরা পঁচাশি দাম চাইরা সত্তর হাজারের উপরে লাগবো। আর এই জোড়া কত চাই মামা?
পঁচানব্বই পঁচানব্বই
সাদার মাখরা দাঁতছি নি কটা মামা?
না কথা নেই
দাঁতাইল নাই। সুন্দর গরু, খামার উপযোগী সার গরুর দাম চাইরা পঁচানব্বই। আশি উপরে লাগবো নি মামা? না আশির নিচে?
না মামা মামা আসিল।
আশির উপরে। আপনারা দেখরা দরবস্ত বাজার গরুর হাট, খামার উপযোগী সার গরু। এগুলা মোটামুটি একটু বড় বড় সাইজের এবং এগুলা একবারে সম্পূর্ণ নিচা জায়গা। আপনারা দেখাই ফাও উঠাও, সম্পূর্ণ নিচা জায়গা। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা। ও একটা লট দেখাইরাম, ছয়টা লট। ইন্ন কয়টা আসা? কয়টা? সাতটা নি? কত করে চাইরা চাচা লটে? পিস কত চাইরা? ত্রিশ হাজার টাকা করে। জার্সি ক্রস আছে, দেশিও আছে। দরবস্ত বাজার গরুর হাট, পিস চাইরা ত্রিশ হাজার টাকা করে। ষাটটা আছে এখানে, কম বেশ হইব, হালকা কিছু কম বেশ হইতে পারে। অন্য আছে আরো তিনটা। এখানে আটটা গরু আছে, এখানে আটটা গরু আছে আপনারা দেখরা। এগুলা ওটা থাকি আটটা আছে দরবস্ত বাজার গরুর হাট। ও আচ্ছা, কয়টাই কেন?
আটটা আছে। আচ্ছা ওই কত করে রে আচ্ছা জোড়া?
আশি করি চাইলাম।
আশি হাজার জোড়া। সত্তর খান্তা তুই বনিস আচ্ছা, সত্তর খান্তা হইতো না।
না রে বাবা, সত্তরের উপরে এটা দাম।
আপনারা দেখরা এখানে আটটা গরু আছে একটা লটে,
দশটা দশটা আটটা নাই।
দশটা নি দশটা গরু আছে। আমার ইচ্ছা আছিল হয়তো বা সত্তর হাজারের নিচে হইলে এটা কিছু করলাম না, যা করে সত্তর হাজারের উপরে লাগবো। এখানে আটটা গরু আছে, দশটা গরু আছে। মোটামুটি কালার কালার সম্পন্ন, মানে কি কালার অস্থির কালার সবটির, এবং ফাও মোটামুটি আমার কাছে লাগার কুড়া রোগে আক্রান্ত নাই, কুড়া ভালো আছে।
খুব পুরাওয়ালা।
আপনারা দেখরা দরবস্ত বাজার গরুর হাট, হাট বয় প্রতি শুক্রবারে, জুম্মা পরে, হাসিল সাতশো টাকা। আজকে তারিখ সাতাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। কুমিল্লা থেকে এক বড় ভাই এসে তাই গরু কিনা দিলাম, ও ফাঁকে একটা ভিডিও করলাম। কারণ দাম দর কেমন জানাইবা। আর যদি দরবস্ত বাজার গরুর হাট থেকে গরু কিনতে চান অথবা সিলেট যে কোনো বর্ডার এলাকাতে গরু কিনতে চান, আমার লগে যোগাযোগ করতে পারবা। আমি আপনার চেষ্টা করব কম দামে গরু কিনা দেওয়ার। মূলত আপনারা দাম দর করিয়া নিবা। ছোট ছোট বাচ্চা আছে। চাচার কয়টা দেবো? ইচ্ছু ইচ্ছু কয়টা? ছয়টা। পার পিস কত যাও চাচা? আঠাইশ হাজার করে পার পিস চাইরা। ছয়টা আছে এখানে, আঠাশ হাজার পার পিস চাইরা। আমি আবারও কইরাম আজকে সাতাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, ছয়টা গরু আছে, আঠাইশ হাজার টাকা করে দাম চাইরা। মূলত আমি আবারও কই, দাম যে একটা তারা কইন এটা আপনার আমার কেন কিচ্ছু না, আপনারা এর দাম দর করিয়া নিবা। আর যারা আমার আমার সাহায্য লইয়া বা আমার মাধ্যমে যারা গরু কিনছেন তারা অনেক অনেক ধন্যবাদ। আর যারা গরু কিনতে চান আমার লগে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবো। আমি আপনার কম দামে গরু কেনার চেষ্টা করবো। এখানে আপনার ছয়টা গরু আছে, আঠাইশ হাজার পার পিস দাম চাইরা। বস্তা কম কতই বস্তা তুরা কমবো, আপনারা দেখরা তুরা কমবো কইরা। কোনো আছে আরো কতটা ভাই? কয়টা আছে ভাই? বারোটা। আজকে তো বাচ্চার সমাহার করছে, বাচ্চার সমাহার করছে, বারোটা আছে কেন? এবার এই যে জোড়া কত চাই রে?
সত্তর হাজার। পঁয়ষট্টি লেস পায়নি, শিওর নি টাকা প্যাকেট আছে। আপনারা দেখরা দাম চাইরা সত্তর, এখানে বারোটা গরু আছে, পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হইব। ও বাসিয়া দুই জোড়া নিলে কত হো? হয় বাসিয়া যদি নেই সত্তর হয়ে রাখবা কইরা আছে চাই। আপনারা দেখরা বারোটা গরু আছে এখানে, এবারে যে নিলে পঁয়ষট্টি করে পড়বো। আরো কিছু আছে এগুলো একটু বড় সাইজের। আপনারা দেখরা দরবস্ত বাজার গরুর হাট, হাট বয় প্রতি শুক্রবারে তিনটা পরে, তিনটা চারটা পরে হাট বয়। অনেক গরু উঠছে। মূলত এখন আপনার রোদ পড়ছে না, রোদ রয়েছে, রোদ থাকার কারণে আপনার সঠিকটা বোঝা যান না। সুন্দর সুন্দর গরু আছে, মোটামুটি সুন্দর গরু উঠছে। এই এই লটে প্রায় পঞ্চাশটার মতো গরু আছে এই লটে, এক মালিকর আর দুই মালিকই কেন, দুই মালিকে পঞ্চাশটা গরু আছে। কত রে ওই বিশালের দাম? দাম কত চাও? হয় পঁচপান্ন হাজার। এই রস্তর গরু দেখার চেষ্টা করলাম। চাচা কত চাই রে এটা? কত চাও দাম? বাইশ হাজার টাকা দাম চাইরা। চাচা দেখানি বা দি ওটা লাল দি ওটা কত বা? পঁয়ষট্টি হাজার। যাচ্ছে নেবে একটায় বাইরের কয়টা চারটা নি? এই পুরো পুরো চারটা কত? সেটা সত্তর নি? আপনারা দেখা গরু আছে পাক্কা। সত্তর হাজার টাকা দাম যায়, দুই এক হাজার কমতে পারে, এখানে আর কমতো না আমার যা লাগে। আপনার প্রচুর গাই হাড্ডি গাবি আছে, হাড্ডি গাবি, শুকনা গাবি।
চাহিদা সম্পন্ন খামার উপযোগী যে ষাঁড় গরু আছে, একটু বড় সাইজের, একটু বড় সাইজের যে ষাঁড় গরু আছে আপনারা দেখলা ষাঁড় গরুর দাওয়াইন। আমি অনেক দূর থাকি দেখাইলাম। গরু আছে, ষাঁড় গরু, প্রচুর গরুর আমদানি আছে।
ভাই দেখো না।
কাস্টমার আছেন, কাস্টমার দাম দর করা। আমার বেশিরভাগ লটে গরু বিক্রি হয়, দুইটা একটা করেও কিনতে পারবা। চাচা কিতা করা ভালো আছেন নি?
ও ইয়ে কিতা কাম কাম করতেন
কিতা চাচা? না চাচা, বেশি আরাম নাই চাচা, আরাম নাই চাচা, না চাচা আরাম নাই।
কোনটা আরাম নাই নি? আরে বাপ।
আপনারা দেখরা গরু যেগুলো সুন্দর সুন্দর গরুর মাঝে একটা আছে, এটা আপনার মোটা তাজা করতে শুকনা আছে, বড় হয়ে একটা দেখাই আজকে বড় গরু। জাতমান আপনারা কইবা, আমার কাছে মনে হয় শাহিওয়াল, এটা ফিজিয়ান, ও আছে দুইটা।
এবার তো একবার ফলাল বাজার তো বিললাম সাড়ে চার লাখ।
আমরা
<laughs> এর লাত মারিস না রে। আপনারা দেখরা বড় বডির গরু যেগুলো ডাবল বডি, ও আছে কয়টা, দাম চাইন দুইশো দশ, এক লাখ পাঁচ করি। আপনারা দেখা দরবস্ত বাজার গরুর হাট। মূলত মানুষ আজকে বিভিন্ন জায়গা থেকে পাঠিয়ে আইছেন গরু কেনার লাগে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে। ধরো আপনার আমার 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 লগে আইসুন আপনার কুমিল্লার একজন বড় ভাই, তাই গরু কিনে দিবেন ইনশাল্লাহ একটু পরে। ভৈরব থেকে আইসুন, সিরাজগঞ্জ থেকে আইসুন, আজকে সিরাজগঞ্জ থেকে এক পার্টি আইসুন, তাহলে দেখা হয়েছে, ভৈরব থেকে আইসুন। তো যারা গরু কিনতে চান যোগাযোগ করবা ইনশাল্লাহ, আপনারা চেষ্টা করবো কম দামে গরু কিনা দেওয়ার লাগে। গরু আছে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা। তো লাইক দিলে কিছু টাকা উঠে, কিছু টাকা পাইলে গাড়ি ভাড়া উঠে। তো আপনার সবসময় ভিডিও দিতাম পারি না, কারণ ক্যামেরাম্যান একজন দরকার। আপনারা যদি সবসময় লাইক দেন, টাকা পয়সা রুজি হয়, ক্যামেরাম্যান একজন রাখলাম, বলাই বলাই লাইক দিবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা। গাড়িটার দাম কত চাই আমার তেল বেলা হোসাইন হয় পাঁচচল্লিশ, বিক্রি কত কো আর কমাই দিত না রশিয়া না রে ও তুমি এলাই। আর দেখা কত খাটিয়া পাঁচচল্লিশ, চল্লিশের নিচে কোনটা রাইতো নাই ইয়া ফাঁসাইলে রে ও চল্লিশের নিচে কোনটা হইলে দেখলাম নি। আপনারা দেখরা মূলত লাইকর যে ব্যাপারটা দাঁতাইলে নি চল্লিশ হাজারের নিচে পাইবা এটা। তো মূলত যেটা যে বিষয়টা আছে আপনার, আপনারা অনেক সময় কইন ভাই সবসময় নিয়ত সব প্রতিনিয়ত ভিডিও দিন না কেন, প্রতিনিয়ত ভিডিও দিন না কেন। তো প্রতিনিয়ত ভিডিও দেওয়ার সুযোগ নাই, কারণ আমি সবসময় মানুষের গরু কিনিয়া দিই। গরু কিনে দেওয়ার গেলে তো আপনারা ভিডিও করা যায় না। আপনারা লাইক দিবা বেশ করি, কিছু টাকা পয়সা ইনকাম করি ভিডিও থেকে কিছু ইনকাম করলে ক্যামেরাম্যান একজন থাকলে লগে আপনারা বুঝলা যেন কিলা গরু টরু কিনুন বেচেন।